লোকসভা ভোটের আগে চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন Tapas Roy, ছাড়লেন তৃণমূলের সঙ্গ। দলের বিরুদ্ধে বিস্ফোরক বরাহনগরের প্রাক্তন বিধায়ক। বাড়িতে ইডির হানা, জড়িয়ে দলের কেউ, অভিযোগ প্রাক্তন তৃণমূল বিধায়কের। লোকসভা ভোটের আগে চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন Tapas Roy এবং সেখানে তৃণমূলের সঙ্গ পর্যন্ত ছেড়েছেন। আর দলের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ করেছেন বরাহনগরের প্রাক্তন এই বিধায়ক। বাড়িতে ইডির হানা, জড়িয়ে রয়েছে দলের কেউ, অভিযোগ করেছেন প্রাক্তন তৃণমূল বিধায়ক। এমনকি দলনেত্রীর বিরুদ্ধে অভিমানের সুর তাপস রায়ের গলায়। সন্দেশখালী এবং দুর্নীতির ইস্যুতেও তোপ দেখেছেন Tapas Roy. আমাদের প্রতিনিধি অনুপম রায়ের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে কি জানিয়েছেন Tapas Roy, শুনবো।
সদ্য বিধানসভা থেকে পদত্যাগ করেছেন Tapas Roy, এই মুহূর্তে তিনি আমার সাথে রয়েছেন, বড় বরানগরের বিধায়ক, এই মুহূর্তে বউবাজারে বাড়িতে রয়েছেন। তাপস দা, আপনি দল ছেড়েছেন, পদত্যাগ করেছেন, সব ঠিক আছে, কিন্তু যে প্রশ্নটা স্পেসিফিক আপনার কাছে জানতে চাইবো সেটা হচ্ছে যে আপনি সন্দেশখালির ঘটনা চাক্ষুষ করেছেন, বগটুই চাক্ষুষ করেছেন, আপনার কি মনে হয় যে সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাইয়ের ঘটনার সাথে এটা সমানভাবে সমতুল্য?
এই ধরনের কোনো ঘটনা, আমি সিঙ্গুরের ঘটনার নিন্দা করেছি, নন্দীগ্রামের ঘটনার নিন্দা করেছি, বছরের পর বক্তৃতা করেছি, ছোট আঙারিয়া নিয়ে করেছি। আমি বগটুইয়ের ঘটনারও আমি নিন্দা করি, আমি সন্দেশখালির ঘটনা আমি নিন্দা করি। এই ধরনের কোনো ঘটনা বাংলার মানুষ বরদাস্ত করে না, মেনে নেয় না, সেটা কাটিং অ্যাক্রস পার্টি লাইন।
এই যে সন্দেশখালিতে বিরোধীদের ঢুকতে দেওয়া হচ্ছে না, তাদের মানুষের কথা শুনতে দেওয়া হচ্ছে না, আজকের দিনে দাঁড়িয়ে Tapas Roy কি বলবেন বিরোধীদের অ্যাক্সেস?
এগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয়। গণতন্ত্রের কথা বলবো, গণতান্ত্রিক পরিবেশ কথা বলবো, আর বিরোধীদের আমি সেখানে যেতে দেবো না, এগুলো ঠিক নয়।
শুভেন্দু অধিকারীকে হাইকোর্টের অনুমতি নিয়ে যেতে হচ্ছে, রাজ্যের বিরোধী দলনেতা।
এগুলো তো আমি দেখছি, সব প্রতিদিনই কাগজ পড়ছি, টিভিতে দেখছি।
একটা জিনিস বলুন, যে বিরোধী দল এই মুহূর্তে যা ভূমিকা নিয়েছে গোটা রাজ্যে, তাতে আপনার কি বক্তব্য? আপনি তো শাসক দলে ছিলেন এত,
বিরোধী দলের যা ভূমিকা হওয়া উচিত সঠিক ভূমিকাই সকল বিরোধী দল নিচ্ছে
আর আজকে এই দল ছাড়ার পর আপনার সাথে দলের কেউ কি যোগাযোগ করবে, বা আপনি যোগাযোগ করলে আপনি কথা বলবেন?
নিশ্চয়ই। কেন নয়, কি কথা, এটা সৌজন্য, ভদ্রতা, কাটিসি। আমাকে যদি কেউ ফোন করে আমি কথা বলবো না, এটা তো হতে পারে না,
কি দল তো বলছে আপনার সাথে যোগাযোগ রেখেছে বারবার, আপনি ফোনে পাওয়া যায়নি আপনি।
বলতে পারবো না, তারাই বলতে পারবেন। তাহলে পরে তো আমি তো কারা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন এবং করতে করেনি তা তো আমি বলতে পারবো না। তার কারণ আমার একটি ফোন নিয়ে গেছিলো, যদি কয়েকদিন পর তার সিম আমি আবার নিয়ে নিয়েছি আমি ভিআই থেকে, কিন্তু মোবাইলটাই নিয়ে গেছিলো, আর তো কিছু নিয়ে যায়নি। তাছাড়া তো আমার আরেকটা মোবাইল ছিল, আরেকটা নাম্বার ছিল, এবং ল্যান্ডলাইনও ছিল। প্লাস কেউ যদি আমাকে ডেকে পাঠাতেন বা কেউ যদি আমার সঙ্গে কথা বলতে চাইতেন, কাউকে পাঠিয়ে ফোনেও কথা বলানো যায়। আজকাল তো কাউকে ডাকা বা কারোর সঙ্গে ফোনে কথা বলা এটা তো কোনো একটা বিশেষ, আজকে টেকনোলজি যুগে খুব একটা বড় ব্যাপার নয়।
আমাদের সাথে ছিলেন Tapas Roy, স্পষ্ট করে জানাচ্ছেন সন্দেশখালির ঘটনা কাম্য নয়। তিনি বহু রাজনৈতিক জীবনে বহু ঘটনা দেখেছেন। একইভাবে যারা গণতন্ত্রের কথা বলে তারাই বিরোধী দলকে সন্দেশখালিতে ঢুকতে দেয় না, কড়া সমালোচনা করলেন Tapas Roy. ক্যামেরা শুভ্রাংশু ঘোষের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, কলকাতা।
আপনারা শুনলেন যে আক্ষেপ এবং একই সঙ্গে যে ক্ষোভগুলো Tapas রায়ের মনে দীর্ঘদিন ধরে জমা পড়েছিল, একের পর এক তিনি তা কিন্তু একবারে বিস্ফোরক অভিযোগ করলেন। এবং আমাদের প্রতিনিধি অনুপম পাত্রের সঙ্গে তার যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে বেরিয়ে হলো একের পর এক তার অভিযোগ। তবে এরই পাশাপাশি তিনি কিন্তু আরো একটা ব্যাপার পরিষ্কার করলেন। তিনি বললেন যে বিধানসভায় দাঁড়িয়ে শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন নেত্রী, কিন্তু তার বাড়িতে ইডি হানার পরও একটি শব্দ উচ্চারণ করেননি। অভিমান ঝরে পড়ল Tapas রায়ের গলায়। শুনুন।
আগে টার্গেট শেখ শাহজাহান,
তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। আমি বড় আহত, কষ্টের বিষয় যে আজকে বাহান্ন দিন মাননীয় মুখ্যমন্ত্রীর ডাক পাইনি, আমার মিসেস বা কন্যা তাদেরও কনসোল করেননি।
ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন।
শুধুমাত্র যে বিস্ফোরক অভিযোগ করলেন, আক্ষেপ শোনা গেল, ক্ষোভ শোনা গেল তাই নয়, একই সঙ্গে তাপস রায়ের বাড়িতে যে ইডির হানা এবং সেক্ষেত্রে নেপথ্যে দলেরই কেউ রয়েছে এমনটা কিন্তু গুরুতর অভিযোগ করলেন Tapas Roy. অনেকে নাকি উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন বলেও দাবি করলেন বরাহনগরের সদ্যই প্রাক্তন বিধায়ক। তবে তাপসের অভিযোগ নিয়ে মন্তব্যে কিন্তু আবার নারাজ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
আমাকে চল্লিশ পঞ্চাশ জন আমাদের দলের আমাকে ভালোবাসে এরকম রাজ্যসভা লোকসভার এমপি, মন্ত্রীরা এবং আরও বিদগ্ধ ব্যক্তি খবরাখবর রাখে, তারা আমাকে বলেছে যে এর পেছনে আমার দলেরই কেউ কেউ আছে।
আমি এসব নিয়ে গত চার দিনই কোনো কমেন্টস করিনি, আজকে একই জবাব, নো কমেন্টস।
এই যে আপনাকে বলছে নাকি আপনি ইডি পাঠিয়েছেন, সরাসরি বলছে।
একটা কথা আপনি
আপনি তো কুণাল বাবুকে ডাকলেন, তাপস বাবুকে ডাকবেন একবার?
No comments.
পদত্যাগ করার পরে বিধানসভায় গিয়েছিলেন তৃণমূল বিধায়ক Tapas Roy এবং এটাই এখন সবচেয়ে বড় খবর রাজ্য রাজনীতিতে। এবং তিনি পরিষ্কার বলছেন যে দলের দুর্নীতি এবং সন্দেশখালী ঘটনার পর থেকে নাকি মুখ দেখাতে পারছেন না তৃণমূল কংগ্রেসের বরাহনগরে বর্ষিয়ান বিধায়ক Tapas Roy. তাই তারপরে সাংবাদিকদের সামনে ক্ষোভ উগরে দিলেন। একান্ত সাক্ষাৎকার রিপাবলিক বাংলাকে তিনি জানালেন তার ক্ষোভের কারণ, তার বাড়িতে ইডি অভিযান করার পর দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কোন রকম খোঁজ নেননি বলেও অভিযোগ করলেন Tapas Roy. একই সঙ্গে Tapas Roy বিধানসভায় পৌঁছে যাওয়ার পর বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন এবং স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ঘরে তার হাতে ইস্তফাপত্র দেন Tapas Roy. দল এবং বিধায়ক পদ ছেড়ে দিলেন Tapas Roy এবং মনে একাধিক অভিযোগ, একরাশ ক্ষোভ রয়েছে Tapas Roy এবং যা ঠিকরে ঠিকরে বের হচ্ছে বিস্ফোরক তার অভিযোগের মাধ্যমে। এবং এখানে দেখা যাচ্ছে যে তার ক্ষোভ তিনি প্রকাশ করছেন একদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আর যখন আপনাদেরকে বলছিলাম যে বিধানসভায় যাওয়ার পরই তিনি পদত্যাগপত্র জমা দেন স্পিকারের কাছে, সেক্ষেত্রে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি কি বললেন শুনবো আমরা।
Tapas Roy মাননীয় সদস্য পশ্চিমবঙ্গ বিধানসভা, তিনি আমার কাছে আজকে এসেছিলেন। একটা রেজিগনেশন লেটার তিনি আমার অফিসিয়াল অফিসে জমা দিয়েছেন। সে resignation letter is under my examination. আমি কালকে এটাতে অর্ডার পাস করে দেবো।
মানে এখনও গ্রহণ করা হলো এটা বলা যাবে না।
Naturally it is under my examination. আমার খুব খারাপ লাগছে Tapas Roy পদত্যাগ করছেন, ওনার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আমার মন্তব্য করার কিছু নয়। দীর্ঘদিন আমরা একসঙ্গে কাজকর্ম করেছি।